হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? খালা নতুন বাড়ি করেছে, অল্প জায়গার মধ্যে সুন্দর গুছিয়ে বাড়ি করেছে। তো আপনাদেরকে দেখানোর জন্য রেকর্ড করলাম কিভাবে অল্প জায়গার মধ্যেই বাড়ি করতে পারেন। তো এখন 2 শতাংশ জায়গা, মাত্র 2 শতাংশ জায়গার মধ্যে 3টা বেডরুম, 2টা কিচেন আর একটা বাথরুম। খালার যেহেতু একা মানুষ, ওনার দুটা বেডরুমই যথেষ্ট। তো একটা বেডরুম ভাড়া দিবে জন্য কিচেন দুইটা করছে, সিঁড়ির নিচে একটা রান্নাঘর করছে এবং আরেকটা রান্নাঘর আছে ভিতরে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর অবশ্যই যা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর ভিডিওর শেষের দিকে আপনাদের জন্য এই যে একটা ক্লিপ রাখা হয়েছে, সেখানে এই সিঁড়ির নিচের জায়গায় রান্নাঘর করেও মুরগি রাখার জন্য ঘর করা হয়েছে, যেটার গেট রাখা হয়েছে বাইরে দিয়ে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
ছাদে ভূত আছে, একা একা যাওয়া যায় না। হ্যাঁ।
আর এই যে সিঁড়ির নিচের জায়গাটার বাইরের দিক দিয়ে দরজা করে মুরগি রাখার জন্য জায়গা করা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।